বাসায় করেলা ভাজি বা করলা চচ্চড়ি রান্না হলে সাধারণত আমরা খেতে চাই না, তিতা লাগে বলে। কিন্তু করলার যে কি গুণ বা করলা আমাদের শরীরের জন্য কতটা উপকারী বলে শেষ করতে পারবো না। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি Daily mirror of Sneha-তে। আজকে আপনাদেরকে একটা ডিফারেন্ট স্টাইলের করলা চচ্চড়ির রেসিপি রান্না করে দেখাবো। সো প্রথমেই করেলা আর আলু পাতলা পাতলা করে কেটে একদম সুন্দর মতন ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে একটা হাঁড়িতে একটু বেশি করে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তারপরে পুরো করেলা আর আলু যে কাটা, সেই কাটা কাটা পিসগুলো দিয়ে নিলাম পুরো হাঁড়িতে। তারপরে দিয়ে নিলাম হচ্ছে একটু চিংড়ি মাছ, ইয়াম্মি। তারপরে দিয়ে নিলাম স্বাদ মতন লবণ। তারপরে দিলাম একটু এক চিমটি রসুন বাটা আর এক চিমটি আদা বাটা। তারপরে দিয়ে নিলাম হলুদ গুঁড়া। তারপরে অল্প একটু মরিচ গুঁড়া দিব, কারণ চচ্চড়ি তো জানেন একটু ঝাল না হলে ভালো লাগে না, আর করেলা বলে কথা। সো একটু দিয়ে তারপর এটার মধ্যে চেরা কাঁচামরিচ দিয়ে নিলাম। কাঁচামরিচ দিয়ে এখন এখানে দিয়ে নিব তেল। তেলটা একটু বেশি করে দিব যেন তেলটা উপরে ভাসে আর মাখো মাখো দেখায়। এখন মাখাতে মাখাতে কিছু কথা বলি করলার ব্যাপারে। করলার ব্যাপারে বলে তো শেষ করা যাবে না। করলাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা আমাদের শরীরে কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে এবং স্কিন আর চুলকে তো অনেক ভালো রাখে। সো মাখানো অলমোস্ট শেষ, আমি একদম দেখতেই পাচ্ছেন অনেক মাখাচ্ছি। অ্যান্ড আমাদের শরীরের ফ্যাট বার্ন করতেও কিন্তু করলার ভূমিকা শেষ নেই। সো পানি দিয়ে এখন একটু কম আছে, আমি বসিয়ে দিয়েছি, এটা হতে থাকবে। চুলার আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে করলাটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। অ্যান্ড দেখতেই পাচ্ছেন পানি অলমোস্ট কমে এসেছে, আমি 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। অ্যান্ড এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার করলা চচ্চড়ি রান্না করা অলমোস্ট ডান। সো সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কি কি ভিডিও দেখতে চাচ্ছেন বা কি রান্নার ভিডিও পেতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো নেক্সট ভিডিও আর রিলে দেখা হচ্ছে। টিল then সবাই খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।